করে দেখেন, আমাদের বাংলাদেশে কয়েকদিন আগে পুলিশ মহাপরিদর্শক ছিলেন, পুলিশ মহাপরিদর্শক, নাম হলো তার বেনজির আহমদ। এই লোকটা পুলিশ মহাপরিদর্শকের সাথে সাথে র্যাবের মহাপরিচালক ছিলেন। র্যাবের কি ছিলেন? তার মানে বাংলাদেশের অন্যতম সুপ্রিম পাওয়ারফুল একজন মানুষ, যাকে এই বাংলাদেশের প্রধানমন্ত্রী কয়েকবার পুরস্কৃত করেছেন। এই লোকটা যখন চাকরি করে, চাকরির শেষ তিন বছরে, চাকরির শেষ কয় বছরে? তিন বছরে শত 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 কোটি টাকার সম্পদ মিলায় ফেলছে। অথচ পত্রিকার লিস্ট অনুযায়ী, পত্রিকার কথা অনুযায়ী এই লোকটা চৌত্রিশ বছর চাকরি করে আনুমানিক প্রায় তিন কোটি টাকার মতো বেতন পেয়েছে। কয় কোটি টাকার মতো? তিন কোটি টাকার মতো বেতন পেয়েছে। অথচ তার ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তেত্রিশটা। কয়টা অ্যাকাউন্ট? জোরে বলেন কয়টা? তেত্রিশটা ব্যাংক অ্যাকাউন্ট। গাজীপুরে একটা এই বিনোদন কেন্দ্র আছে তার, রিসোর্ট সেন্টার। এই রিসোর্টের মধ্যে এই রিসোর্টটা করা হয়েছে চোদ্দশো বিঘা জমির উপরে। বলেন না কত বিঘা জমির উপরে? আনুমানিক আমাদের মিজমিজিপুরা এলাকা হবে। এবং এই চোদ্দশো বিঘা জমির উপরে রিসোর্টের কাজ শেষ না হওয়ার কারণে এর পাশে গাজীপুরের যেই জঙ্গল আছে, সরকারি সম্পদ, সেখান থেকে জায়গা নিয়েছে আরো আটশো বিঘা। আরো কত বিঘা? আরো আটশো বিঘা। গোপালগঞ্জের পুরা গোপালগঞ্জ মনে হয় সে কিনে নিয়েছে। সেখানে তার স্ত্রীর নামে গোপালগঞ্জের ভিতরে প্রায় আনুমানিক পাঁচটা কোম্পানি আছে। কয়টা কোম্পানি? পাঁচটা কোম্পানি আছে। এবং গোপালগঞ্জে সে একটা রিসোর্ট, কি সাবানা ইকো রিসোর্ট নাকি যেন একটা খুলেছে। ওই রিসোর্ট পর্যন্ত, বিশ্ব রোড থেকে রিসোর্ট পর্যন্ত যেতে হলে সাত কিলোমিটার রাস্তা লাগে। কয় কিলোমিটার? এই সাত কিলোমিটার রাস্তা সরকারি টাকায় করেছে। কার টাকায় করেছে? সরকার কি নিজের টাকা দিছে না আমার আপনার পকেট থেকে টাকা নিয়ে দিছে? জোরে বলেন, কার পকেট থেকে টাকা নিয়ে দিছে? আমার আপনার পকেট থেকে টাকা নিয়ে দিছে। ওই রিসোর্টের মধ্যে রাস্তা করা হয়েছে তিরিশ কিলোমিটার। কত কিলোমিটার? রিসোর্টের ভিতরে পেঁচা পুচা রাস্তা করছে তিরিশ কিলোমিটার। এগুলোও আমার আপনার টাকা দিয়া করছে। পূর্বাচলে একটা পূর্বাচলে একটা বাড়ি করেছে, যেই বাড়িটা যেই বাড়িটা করতে তার খরচ গিয়েছে আনুমানিক পাঁচচল্লিশ কোটি টাকা। কত কোটি টাকা? পাঁচচল্লিশ কোটি টাকা। ভাইয়েরা আমার, একটা উত্তর দেন, এই টাকা কি সে নিজের টাকা দিয়া করছে না আমাদের টাকা দিয়া করছে? জোরে বলেন, কার টাকা দিয়া করছে?
আমাদের টাকা দিয়ে করছে। এত কিছু করার পরেও এই লোকটা যখন বাংলাদেশ ছেড়ে, যখন তার দুর্নীতি প্রকাশ পেয়ে গেছে, তখন এই লোকটা প্রকাশ্যে এয়ারপোর্ট দিয়ে চিকিৎসার নামে সিঙ্গাপুর চলে গেছে। সেই সিঙ্গাপুর থেকে মালয়েশিয়ায় ফ্ল্যাট কিনে এখন সে মালয়েশিয়ায় বসবাস করে। এবার আপনি বলেন, উত্তর দেন, একজন পুলিশ মহাপরিদর্শক, একজন র্যাবের মহাপরিচালক, তাকে যাকে সরকার পুরস্কার দিয়েছে, সে যদি এত বড় দুর্নীতিবাজ হয়, তাহলে এই দেশটাকে যারা পরিচালনা করে তাদের শিরায় শিরায় দুর্নীতি আছে না নাই? এই যে দুর্নীতি করা হয়, এই টাকা কোত্থেকে যায়? আমাদের পকেট থেকে যায়। কোত্থেকে যায়? আমাদের পকেট থেকে যায়। কয়েকদিন আগে দেখলাম আমরা মোবাইলে ফ্লেক্সি লোড করব, টাকা ঢুকাবো একশো টাকা কথা বলার জন্য, সেখান থেকেও নাকি সরকার সাতাইশ টাকা না আঠাইশ টাকা কেটে নিয়ে যাবে। সাতাইশ টাকা না আঠাইশ টাকা কি করে নিয়ে যাবে? কেটে নিয়ে যাবে। এই যে আজকে সমাজের মধ্যে নিত্য প্রয়োজনীয় জিনিসের এত দাম, এগুলা আমাদের হাতের কামাই। কিসের কামাই? জোরে বলেন, কিসের কামাই? হাতের কামাই। কয়েকদিন আগে আরেকটা ঘটনা দেখলাম, ছয় বছরের কন্যা সন্তান। কয় বছরের কন্যা সন্তান? ছয় বছরের কন্যা সন্তানকে দর্শন করে হত্যা করা হয়েছে। এই সন্তানটা যখন বাবার কোলে গেছে, মৃত সন্তান, আপনারা একটু চিন্তা করেন, যাদের ঘরে কন্যা সন্তান আছে তারা একটু চিন্তা করেন, আপনার সন্তানকে যদি এই অবস্থায় আপনার কোলে দেওয়া হয়, আপনার অবস্থাটা কেমন হবে? আপনার অবস্থাটা কেমন হবে একটু চিন্তা করেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী পুরুষ না মহিলা? জোরে বলেন, অনেকে চুপ করে রয়েছে, মানে সন্দেহ আছে। পুরুষ না মহিলা? এই দেশে যদি কোনো মহিলা ইভটিজিং হয়, তার শাস্তি কি সমান হওয়ার কথা না কয়েক গুণ বেশি হওয়ার কথা? কয়েক গুণ বেশি হওয়ার কথা। কারণ একজন প্রধানমন্ত্রী যখন মহিলা হয়, দেশে কোনো নারী যদি জুলুমের শিকার হয়, সাথে সাথে তার আত্মমর্যাদা লাগার কথা, সেখানে শাস্তি আরো বেশি হওয়ার কথা। কিন্তু এই দেশে তো কোনো জুলুমের বিচার হয় না, কোনো শাস্তি হয় না। ভাইয়ারা আমার, এরপরে দেখেন কয়েকদিন আগে আমাদের দেশের একুশ বছর বয়সী এক টিকটকার, একুশ বছর বয়সী এক কি টিকটকার, বয়স তার একুশ বছর। জোরে বলেন বয়স কত বছর? জোরে বলেন না কত বছর? একুশ বছর বয়সী একটা টিকটকার ছেলে আটত্রিশ বছর বয়সী একটা মহিলার সাথে বিবাহ ছাড়া তিন বছর সংসার করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? বিবাহ ছাড়া কয় বছর সংসার করছে? তিন বছর সংসার করছে। এখন মহিলা তো বৃদ্ধা মানুষ, এই বেচারার বয়স মাত্র একুশ বাইশ বছর, তার কাছে আর কয়দিন ভালো লাগবে? এখন সে ওই মহিলাকে ছেড়ে চলে আসছে, ওই ছেলের নামে মহিলা নির্যাতনের মামলা করছে, ওই ছেলেরা আবার দেখলাম অ্যারেস্ট করে নিয়ে গেছে। এখন আপনারাই বলেন, সমাজের মধ্যে যদি এগুলা চলে, এই সমাজের মধ্যে আল্লাহর গজব আসবে না তো কি আসবে? ঠিক কিনা বলেন? আল্লাহর গজব আসবে না তো কি আসবে এই সমাজের মধ্যে?